হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ আটা ও কিছু পেঁয়াজ দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে প্রথমে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। ওই কাপ মেপে এখানে হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি এবং ওই বেসনের অর্ধেক পরিমাণে এখানে চালের গুঁড়ো। যতটা আটা তার অর্ধেক বেসন এবং বেসনের অর্ধেক এখানে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা নিলে এই রেসিপিটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো প্রথমে এই শুকনো উপকরণগুলোকে আগে একটু চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরোটা এখানে দিয়ে দিচ্ছি। তো পুরো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপর এখানে একটা পাকা কাঁচা লঙ্কাকে এভাবে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটা দিয়ে দিয়েছি। ওই সাথে এখানে এক টুকরো আদাকে খুবই ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই ছোটো ছোটো আদার টুকরোটা দিয়ে দিয়েছি। আদার টুকরোটা যদি গ্রেট না করে এইভাবে দেওয়া হয় তাহলে এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে। এর সাথে আমি এক মুঠো পরিমাণে কুচনো ধনে পাতা দিয়ে দিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ওই সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। ওই সাথে এখানে দিয়ে দেব প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে হিং। হিং দিলে এর ফ্লেভারটা ভীষণই ভালো হবে। তো হিংটা দিয়ে দিয়েছি। এখানে আর বিশেষ কোনো মশলার ব্যবহার করব না, এই কটা মশলা দিয়ে এটা ভীষণই টেস্টি মতো রেডি হবে। তো দেখুন, এই জন্য প্রথমে শুকনো অবস্থায় এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে এটাকে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এটাকে শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর প্রথমে এখানে হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। এই জলটা অল্প অল্প করে দেবো আর এটাকে মেখে নেব। তো এটাকে খুব বেশি পাতলা করে মাখা চলবে না, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে রেডি করে নিতে হবে। একেবারে বেশি জল দিয়ে এটাকে মাখা যাবে না। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এখানে আমি হাফ কাপ জল আবারও নিয়ে নিয়েছি, সেই জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে পুরো মিশ্রণটা রেডি করতে আমার মোট এক কাপ জলের প্রয়োজন হয়েছে। তো এক কাপ জল দিয়ে আমি বারবার অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। একেবারে বেশি জল দিলে এটা খুব পাতলা ও নরম হয়ে যাবে। তো এটাকে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা খুবই চটজলদি তৈরি হয়ে যায়। এটাকে আপনারা স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। সকালে তাড়াহুড়োতে বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারেন বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবেও এটাকে বানিয়ে নিতে পারেন। বাড়িতে গেস্ট আসলে বিকেলে চায়ের সাথে এই রেসিপিটা আপনারা চটজলদি তৈরি করে সার্ভ করতে পারেন। ভীষণই টেস্টি এবং ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো দেখুন, এই জন্য এটাকে বারে বারে অল্প অল্প করে জল দিচ্ছি আর খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এটা একটু টাইম নিয়ে করতে হবে, মেশানোটা খুব ভালো মতো হলে তবে রেসিপিটা ভালো মতো রেডি হবে। তো দেখুন এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা। বেকিং সোডা দিলে এগুলো ভীষণই নরম ও স্পঞ্জি মতো রেডি হবে, সেজন্য একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। ওই সাথে এখানে আবার অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে এক কাপ জলেরও অল্প এক চামচ মতো জল রয়ে গেছে, ওটা আর লাগবে না। তো এরপর আমি বেকিং সোডাটা দেওয়ার পরও খুব ভালো করে উপর নিচ করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে সব জায়গায় বেকিং সোডাটা ঠিকঠাক মতো মিশে যায়। তো দেখুন এভাবে এটাকে হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এরপর এটাকে বেকিং সোডাটা দেওয়ার পরও আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা সকালের দিকে ব্রেকফাস্টে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে নিতে পারেন, ভীষণই চটজলদি রেডি হয়ে যায় এবং খেতে তো ভীষণই টেস্টি হয়। এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন বা বিকেলে চায়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন। তো দেখুন এটা এখন একদমই রেডি। এরপর এভাবে হাতে করে অল্প করে নেব আর এভাবে একটু বড় বড় বড়ার আকারে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন এইভাবে এটা ভীষণই ভালো মতো রেডি হয়ে গেছে। এদিকে একটা কড়াতে আমি কিছুটা তেল, এখানে একটু বেশি করে তেল দিয়েছি, প্রায় এক কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে এরপর এখান থেকে অল্প অল্প করে ব্যাটার নেব আর একটা একটা করে বড়া এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে একবার আটা, বেসন ও চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন এরপর এখানে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে কয়েকটা দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। তারপর এগুলোকে একদিকটা দেখুন এক মিনিটের জন্য একটু অপেক্ষা করেছিলাম, এক মিনিটের মধ্যে নিচের দিকটা খুব ভালো মতো একটু লাল লাল হয়ে গেছে। এরপর হাতার পিছন দিকটা করে এভাবে একটু করে এগুলোকে উল্টে দিচ্ছি। তো এগুলো একটু বেশি তেলে ভাজলে ভাজাটা ভালো হবে। তো দেখুন এভাবে আমি উল্টে দিচ্ছি। তো এগুলো ভাজা হতে খুব বেশি সময় লাগবে না, খুবই চটজলদি রেডি হয়ে যাবে এবং পেঁয়াজ তো খুবই নরম, ভাজতে ভাজতে পেঁয়াজটাও ভেতরে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এরপর এগুলোকে এইভাবে নাড়াচাড়া করে প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। তো দেখুন এইভাবে এগুলোকে উল্টে দিয়েছি। তারপর এগুলোকে বারবার নাড়াচাড়া করে আবারও ভালো করে একটু ভেজে নেব। তো এই রেসিপিটা তৈরি করতে বন্ধুরা একদমই সময় লাগে না, খুবই কম সময়ে খুব কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যায়। খুব বেশি সবজি, খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, খুব কম মশলা দিয়ে এটা রেডি হয়ে যায়। তো হাতে সময় কম থাকলে আপনারা চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন এভাবে এটাকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাছাড়া বেশিক্ষণ রেখে দিলে একটা দিক বেশি ভাজা হয়ে যাবে। তো দেখুন এই জন্য আমি ক্রমাগত নাড়াচাড়া করে এগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি।
তো দেখুন, এরপর আমার এগুলো প্রথম ব্যাচেরগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এইভাবে আমি প্রায় এগুলোকে তিন ব্যাচে ভেজেছিলাম। যে পরিমাণে মিশ্রণ নিয়েছিলাম তাতে আমার অনেকগুলোই বড়া এখানে রেডি হয়েছিল। তো দেখুন, এইভাবে এটাকে আবারও বারবার করে উল্টে পাল্টে একটু লাল লাল করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এখানে প্রথম ব্যাচের বড়াগুলো খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এরপর দ্বিতীয় ব্যাচের বড়াগুলো একবার আপনাদের দেখিয়ে দেবো, তারপর এগুলোকে সার্ভ করে দেবো। তো দেখুন, এগুলোকে একটু তেল ঝরাটা ঝরানোর জন্য সাইডে রেখে দিলাম। এরপর দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি একইভাবে এইভাবে একটু করে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা থেকে এইভাবে নেব আর এইভাবে দিয়ে দেবো। মিশ্রণটা এমনভাবে রেডি করতে হবে যাতে হাতে নিলে সঙ্গে সঙ্গে এগুলো তেলের মধ্যে দেওয়া যায়, হাতে যাতে আঠার মতো লেগে না থাকে। তো সেই মতো একটা মিশ্রণ রেডি করতে হবে। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো মিশ্রণটা রেডি হয়েছে, সেজন্য খুবই চটজলদি এগুলো তেলের মধ্যে দেওয়া যাচ্ছে। তো এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে সার্ভ করে দেবো। তো এগুলোকে আমি তিন ব্যাচে ভেজেছিলাম, তিনবারে এগুলোকে নিয়ে সার্ভ করে দিচ্ছি এবং এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন বন্ধুরা, আমি এগুলো একটু বড় বড় সাইজেরই করেছি, আপনারা চাইলে আরও একটু ছোটো ছোটো সাইজের করেও এগুলো রেডি করতে পারেন। তো দেখুন, এরপরে শব্দটা দেখিয়ে দিচ্ছি। উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভিতরটা খুবই নরম। তো দেখুন, এরপর একটা দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদের শব্দটা, ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে মতো এগুলো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি আপনাদের দুটো ভেঙে দেখিয়ে দিলাম, উপরটা ভীষণই খাস্তা এবং ভেতরটা খুবই নরম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে।